মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ক্যাম্পাস থিয়েটার বাংলাদেশের দশ বছর পূর্তি উপলক্ষে দিনব্যাপী এক থিয়েটার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলা পরিষদ মিলনায়তনে শ্রীমঙ্গল সরকারি কলেজ ক্যাম্পাস থিয়েটার এবং Bhunbir Dasharath High School and College campus থিয়েটারের যৌথ উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান প্রশিক্ষকের দায়িত্ব পালন করেন ক্যাম্পাস থিয়েটারের বাংলাদেশের সাধারণ সম্পাদক হাবিব তারাশি। সহযোগী প্রশিক্ষক হিসেবে ছিলেন সংগঠনের কর্মশালা বিষয়ক সম্পাদক রতন মজুমদার এবং ক্যাম্পাস থিয়েটার বাংলাদেশের সম্পাদক মণ্ডলীর সদস্য জহিরুল মিঠু। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল সরকারি কলেজের অধ্যক্ষ Mokhlesur Rahman, Dasharath High School and কলেজের অধ্যক্ষ ঝলক কান্তি চক্রবর্তী, শ্রীমঙ্গল সরকারি কলেজের অধ্যাপক সুদর্শন শীল এবং অধ্যাপক সাইফুল ইসলাম সহ আরও অনেকে। দিনব্যাপী এই কর্মশালায় শ্রীমঙ্গল সরকারি college, Dasharath High School and College, Dwarika Pal মহিলা কলেজ এবং the Buds Residential Model School and College সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট বাষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
দীর্ঘদিন যাবৎ আমরা নাটক থেকে দূরে, এটার কারণ হচ্ছে গিয়ে করোনা মহামারীর পর আমাদের বাচ্চাদের যেই তাদেরকে তৈরি করার জন্য একটা কর্মশালা দীর্ঘদিন ধরে আমরা অনুভব করছি।
কেন বোঝা যাচ্ছে? ড্রেস আপ, এই ড্রেস আপ ওকে তো কিচ্ছু বলতেছে না, শুধু ড্রেস আপ থেকে আমি ওকে কিছু একজন। তাহলে আহার্য কত দূর?
ক্যাম্পাস থিয়েটার বাংলাদেশের দশ বছর পূর্তি উপলক্ষে আমরা Bhunbir Dasharath High School and College এবং শ্রীমঙ্গল সরকারি কলেজের যৌথ উদ্যোগে আজকে দিনব্যাপী এই কর্মশালায় তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
অভিনয় করতে গেলে আহার্য লাগবে, লাগবে না? নিজের জীবনকে উপস্থাপন করতে গেলে আহার্য লাগবে। তুমি যাবা মসজিদে, যাবা মন্দিরে, কিন্তু বেরোলে বেরোজা হয়, তাহলে হবে না।
আমাদের ক্যাম্পাস থিয়েটারের মুখ্য প্রশিক্ষক হাবিব তারাশি এবং রতন মজুমদার তাদেরকে সারাদিন ব্যাপী এই প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা আগামীতে নতুন নাটকের জন্য তাদেরকে তৈরি করার যে প্রথম বীজ রোপণ করছে আজকের এই কর্মশালার মাধ্যমে।
স্কুলে যাবা, তুমি কলেজ স্কুল ড্রেস, কলেজ ড্রেস পরবা না, এমনি নিজে নিজে ধরো কলেজ ড্রেস কোড আছে, তুমি কলেজ ড্রেস পরে গেলা না, এটাতে বল প্রকাশ পায় না, তাতে নিকৃষ্টতম ভাবটা প্রকাশ পায়। কারণ আমরা ধনী করি।
সৃজনশীল মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে, অর্থাৎ আমাদের শিক্ষার্থীদের সৃজনশীল এবং মানবিক করে গড়ে তোলার জন্যই আমাদের এই ক্যাম্পাস থিয়েটার কর্মশালা। এবং আমরা চাই যে বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থিয়েটার প্রতিষ্ঠিত হোক এবং এইটার এইটার এই কার্যক্রমের অংশে আমাদের দশম বছর পূর্তি উপলক্ষে আমরা সারা বাংলাদেশে প্রায় দশটা জায়গায় আমরা এই কর্মশালাটা করি, যাতে আমাদের অভিনেতা, অভিনেত্রী, নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী এই জায়গাগুলো যেন বৃদ্ধি পায়।